হোটেলের এক চাচার কাছ থেকে জেনে নিয়েছিলাম কিভাবে পারফেক্ট কিমাপুরি তৈরি করা যায়। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো এভরিওয়ান, আশা করি সবাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এই কিমাপুরিটা তৈরি করার জন্য কিমাপুরির যে ভিতরের পুরটা থাকে সেই পুরটা আমরা প্রথমে তৈরি করে নেব। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে, আর বেশ কিছুটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপরে এই সবগুলো উপকরণকে আমি একটু কিছুক্ষণ ভেজে নেব। এরপরে সাদা বেশি করে ভাজবো না, ব্রাউন কালার করব না। এরপরে দিয়ে দিলাম হলুদ আর হালকা হালকা একটু মরিচের গুঁড়া। আর এখানে আমি মাংসের মশলা ব্যবহার করেছি, আর একটু দিয়ে দিলাম টেস্টিং সল্ট। মাংসের মশলা ওরা কেন ব্যবহার করে, যেহেতু কিমাপুরি বলে, আসলে ওরা তো ভিতরে কোনো কিমা দেয় না, আসলে এই মাংসের মশলা দিয়েই ওরা কিমাটা আসলে ঘ্রাণটা তৈরি করে। এরপরে আমি একটা ডিম ফেটিয়ে দিলাম, আর এই ডিমটাকে দিয়ে দেওয়ার পরে আমি অনবরত নেড়ে ডিমটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটু লবণ কম হয়েছিল, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, আর ওরা কিমা পুরির পুরটার মধ্যে সুজি ব্যবহার করে। এরপরে সামান্য পরিমাণে আমি সুজি অ্যাড করে নিয়েছি, আর সুজিটাকে আমি সুন্দর মতো টেলে নেব। সুজিটা সুন্দর মতো টেলে নেওয়ার পরে সুজির মধ্যে আমি অল্প একটু পানি ব্যবহার করব। এখানে আমি বেশি পানি দিব না, যেহেতু সুজিটা আমার ভাজা ভাজা হবে, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর দেখুন আমার সুজিটা প্রায় হয়ে এসেছে। এরপরে সুজিটাকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। এরপরে আমি পুর তৈরি করার জন্য এখানে 2 টেবিল কাপ পরিমাণে আমি ময়দা নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে। আর ময়দার মাঝখানটাকে আমি এখানে একটু ফাঁকা করে নিয়েছি, আর এখানে সয়াবিন তেল দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে একটু পানি দিয়ে আমি হচ্ছে যেরকম রুটির ডো তৈরি করে সেরকমভাবে রুটির ডোটা তৈরি করে নেব। তবে বেশি শক্ত করা যাবে না, জাস্ট মোটামুটি যেভাবে আমরা রুটিটা খাই ঠিক সেভাবেই আমি ময়ানটা তৈরি করে নিব। এরপরে আমি ময়ানটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আমার ময়ানটা কতটুকু পারফেক্ট হয়েছে। এইভাবে করেই করতে হবে। এরপরে আমি এই ময়ানটাকে একটু ভালো করে মথে নেব। এরপর ময়ানটাকে মথে নেওয়ার পরে আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, কারণ এখানে যেন ড্রাই না হয়ে যায়। এরপরে ময়ানটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দোকানের পুরিগুলো দেখবেন সবগুলো ফুলকো ফুলকোভাবে ফোলে, আর এটার একটা টেকনিক আছে, আজকে সেই টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই টেকনিকটার জন্য আমি এখানে প্রায় 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর তেল নিয়ে নিলাম একটু। এই ময়দা আর তেলের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ডোটাই আমার যেই পুরিটা আছে সেই পুরিটা ফোলাতে খুব সাহায্য করবে। এরপরে আমি যে ময়ানটা তৈরি করে রেখেছিলাম সেই ময়ানটাকে আমি একটু ভালোভাবে মথে নেব। ভালোভাবে এখানে আপনাকে মথতে হবে, কারণ দোকানের মামারা খুব ভালোভাবে মথে নেয়। এরপরে আমি কতটুকু পরিমাণে আমি পুরি তৈরি করব সেইভাবে করে আমি লেচি কেটে নেব। আর এইভাবে করে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপরে লেচিগুলোকে আমি এক সাইডে রেখে আমি এখানে গোল গোল রুটি যেরকম বানাই সেরকম করে গোল গোল করে রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা বানানোর পরে যে আমি ময়ানটা তৈরি করে রেখেছিলাম এক্সট্রা যেটা রুটিকে ফোলায় সেটাকে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আসলে দেখেই বুঝে নিতে হবে কিভাবে করে আমি লাগাচ্ছি। এরপরে যে পরোটার শেপ হয় সেই অনুযায়ী আমি পরোটার শেপ অনুযায়ী শেপ দিয়ে দিলাম। আর এভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে নিব। এইভাবে করে দিয়ে নেবেন, অবশ্যই আপনার প্রত্যেকটা পুরি পারফেক্টভাবে ফুলবে যদি এই টেকনিকটা ফলো করতে পারেন। আর আমি আপনাদের সাথে যেই টেকনিকটা শেয়ার করলাম সেই টেকনিকটা আসলে আমি আমার সেই মামার কাছ থেকে শিখেছি। এরপরে যে পুরির ডোটা তৈরি করেছিলাম সেটাকে আমি একটু চেপে চেপে বড় করে নিলাম। আর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে এইভাবে কিভাবে করছি আসলে দেখে বুঝে নিতে হবে। আর এভাবে করে আমি সিলগালা করে দেবো আর কি, মুখটা মেরে দেবো। আর সবগুলো পুরি এভাবে করে তৈরি করে নিব। আর পুরিগুলো তৈরি করার পরে আমি এই পুরিটাকে একটু আলতোভাবে এইভাবে বেলে নেব। আর এখানে আপনাকে একটু সাবধানতার সাথে বেলতে হবে, কারণ ভিতরে পুর আছে, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দেখেই বুঝে নিতে হচ্ছে যে আমি কতটা মোটা করেছি। এরপরে তেল দিয়ে দিলাম বেশ কিছুটা সয়াবিন তেল। আর এখানে ডুবো তেলে অবশ্যই ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমার লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে। আর প্রত্যেকটা লুচি আমার ঠিক এইভাবে করেই ফুলে উঠেছে। আসলে দেখে বুঝে নিতে হবে। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এভাবে করে একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি আরেকটা সাইড উল্টিয়ে নিলাম। আর এভাবে করে আমি সবগুলো পুরি ভেজে
পুরিগুলো ভাজার পর অবশ্যই চেষ্টা করবেন একটা ছাঁকনিযুক্ত চালনির মধ্যে রাখতে, এতে পুরিগুলো আপনার সেমটিয়ে যায় না আর তেলগুলো খুব সুন্দরভাবে ঝরে যায়। আর আমার রেসিপিটা কেমন লাগলো দেখুন, আমার সবগুলো পুরি মাশাআল্লাহ কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। আর খেতে ঠিক দোকানের যে মামাদের মতো ছিল ঠিক তাদের মতো হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।